আবার সহজে তারা ফিরে আসে আষাঢ় সন্ধ্যায়। তারা ফিরে আসে কাগজের সানন্দ তরণী, সাদা মাটির বিড়াল, মুখে মস্ত ইলিশের পেটি। ফিরে আসে কাঠের জিরাফ, সিংহ, কাকাতুয়া, আহ্লাদি পুতুল, উড়ন্ত কিন্নরী, খড়কুটা ও কাপড়ে ফাঁপানো ভীষণ মোটা শাশুড়ি, তরুণী বধূ, ফুল, লতাপাতা, কুরুশ কাটার পদ্ম। এখন তো ফিরতেই হবে জেনে সকলেই তারা আষাঢ় সন্ধ্যায় সহজ খুশিতে ফেরে। মনে রেখো ছবির শৈশবে সবাই সহজে ফেরে। সময়ের কাঁটা ঘুরিয়ে আবার যেন শৈশব দিবসে ফেরা বড়ই সহজ। কাঠের আলমারি কিংবা কলিনা ফেরানো দেওয়ালের শূন্য জমি আষাঢ় দিবসে আবার সহজে তাই ভরে ওঠে। অপ্সরা, কিন্নরী, জিরাফ, শাশুড়ি, বউ, সিংহ, কাকাতুয়ার বিভায়। যেন অনায়াসে কোনো প্রাচীন জনতা সমস্ত আইন ফাঁকি দিয়ে সন্ধ্যার চৌরঙ্গি রোড একে একে নির্বিকার পার হয়ে যায় সহজ আনন্দে, হাতে হ্যারিকেন লণ্ঠন ঝুলিয়ে।